আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ব্রাক এনজিওতে বিনা অভিজ্ঞতায় ও অষ্টম শ্রেণী পাশেই চাকুরির সুযোগ। ব্রাক বিশ্বের অন্যতম উন্নয়ন সংস্থা, যা দারিদ্র্য দূরীকরণ ও দরিদ্রদের ক্ষমতায়নে নিবেদিত। ব্র্যাক লার্নিং সেন্টারে কাজ করতে আগ্রহী ও যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের আবেদন করার জন্য আহ্বান জানানো হয়েছে। পদবীর নাম ওয়েটার। উক্ত পদের দায়িত্ব ও কর্তব্যসমূহ হল স্বাস্থ্যকর পরিবেশ বজায় রেখে খাবার পরিবেশন করা ও ড্রেস কোড ব্যবহারে সচেতন হওয়া, প্রফুল্ল চিত্তে অতিথিদের গ্রহণ করা ও সিটে বসতে অনুরোধ করা, টিস্যু ও পানির ব্যবস্থা নিশ্চিত করা, বেসিনে সাবান ও তোয়ালে নিশ্চিত করা এবং প্রতিবেলা তোয়ালে পরিবর্তন করে দেয়া, সময় মতো রান্না শেষ করার ব্যবস্থা নিশ্চিত করা, খাবার পরিবেশনের পূর্বেই থালা বাসন সহ প্রয়োজনীয় অন্যান্য সামগ্রী প্রস্তুত রাখা, খাবার ও সেবার মাধ্যমে অতিথিদের সর্বোচ্চ সন্তুষ্টি বিধান নিশ্চিত করা, খাওয়া শেষ হওয়ার পরপরই টেবিল পরিষ্কার করা ও গ্লাস, বাটি, প্লেট প্রভৃতি পরিষ্কার করে পরবর্তী সেবার জন্য প্রস্তুত করা, ডাইনিংয়ে ব্যবহৃত সকল তৈজসপত্র সঠিকভাবে স্টোরে সংরক্ষণ ও রক্ষণাবেক্ষণ করা, অফিসের প্রয়োজনে ডাইনিং ছাড়াও অন্যত্র খাবার পরিবেশন নিশ্চিত করা। উক্ত পদে আবেদনে আগ্রহী প্রার্থীর যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে কমপক্ষে অষ্টম শ্রেণী পাশ হতে হবে। পূর্বের অভিজ্ঞতা বাধ্যতামূলক নয়। বেতন আলোচনা সাপেক্ষে ধার্যকৃত। এছাড়াও স্বাস্থ্য ও জীবন বীমা, উৎসব ভাতা, ভবিষ্যনীতি, আনুতোষিক ও অন্যান্য সুযোগ সুবিধা পেয়ে থাকবে। সম্ভাব্য কর্মস্থল ব্র্যাকের বিভিন্ন মাঠ কার্যালয়। চাকরির ধরন সেবাকর্মী। উক্ত পদে আবেদনের শেষ তারিখ উনিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ। ব্র্যাক বিশ্বাস করে প্রতিষ্ঠানের সঙ্গে সংশ্লিষ্ট কর্মী, সহযোগী সংস্থাসমূহ, কর্মসূচির অংশগ্রহণকারী এবং জনগোষ্ঠীর যে কোনো ধরনের ক্ষতি, নিপীড়ন, অবহেলা, হয়রানি ও শোষণ, বিশেষ করে যৌন হয়রানি ও নির্যাতন থেকে প্রত্যেকেরই সুরক্ষা পাওয়ার অধিকার রয়েছে। ব্র্যাক বয়স, জাতি, ধর্ম, লিঙ্গ, প্রতিবন্ধী, গোষ্ঠীগত বা আর্থসামাজিক পরিচয় নির্বিশেষে সকলের জন্য মানবিক মর্যাদা ও অন্তর্ভুক্তির অধিকারকে সমর্থন করে। সমসুযোগ প্রদানকারী নিয়োগ প্রতিষ্ঠান হিসেবে ব্র্যাক নারী, লিঙ্গ বৈচিত্র্যপূর্ণ ব্যক্তি এবং প্রতিবন্ধী ব্যক্তিদের চাকরিতে আবেদনকে উৎসাহ প্রদান করে এবং স্বাগত জানায়। ব্র্যাক এমন একটি সংস্কৃতি চর্চা করে যেখানে প্রতিটি মানুষই তার নিজস্ব সম্ভাবনা বিকাশের সুযোগ পাবে। ব্র্যাকে চাকরির জন্য নির্বাচিত প্রার্থীদের যথাযথ রিফারেন্স ও ব্যাকগ্রাউন্ড চেকিং প্রক্রিয়ার মাধ্যমে আসতে হবে, যার মধ্যে পুলিশ ভেরিফিকেশনও অন্তর্ভুক্ত থাকতে পারে। প্রিয় দর্শক, আমরা নিয়মিত বিভিন্ন নিয়োগ সংক্রান্ত ভিডিও প্রকাশ করে থাকি, তাই নিয়মিত আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।